মাটিতে যে বিদেশি আক্রমণকারীর ক্ষতচিহ্ন থেকে গেছে সেগুলোকে মুছে ফেলার জন্য, আমাদের জাতীয় আত্মপরিচয়কে প্রতিষ্ঠিত করবার জন্য আমরা এই আন্দোলনে যুক্ত হয়েছি। এই আন্দোলনকে কেন্দ্র করে ভারতবর্ষের কেন্দ্র সরকারের পতন হয়েছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। বিশ্বনাথ প্রতাপ সিং এর সরকার চলে গিয়েছে এবং একটা সরকার ফেলার অপরাধে অপরাধী হিসেবে যখন বিরোধী রাজনৈতিক দলেরা আমাদের সারা দেশের সামনে দাঁড় করিয়েছিল, তারপরেই এই দেশের মানুষ সেই দলকেই সর্ববৃহৎ দল বানিয়েছে এবং দ্বিতীয়বারের জন্য একক সংখ্যাগরিষ্ঠতা দিয়ে ক্ষমতায় নিয়েছে। আমাদের কমিটমেন্ট ছিল মানুষের কাছে যে আমরা রাম মন্দির তৈরি করব, আমরা তৈরি করেছি। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর সময়কালে তিনি অত্যন্ত ভাগ্যবান যে এই প্রজন্মের মানুষ আমরা দেখতে পাচ্ছি। তাই যারা বিরোধিতা করবেন, সমালোচনা করবেন, সেগুলোকে আমরা গ্রহণ করছি। কিন্তু বাইশে জানুয়ারির দিন যখন সমস্ত মঠ মন্দিরে সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত ভিন্ন ভিন্ন পন্থের মানুষ যখন একটা উৎসবের মেজাজে থাকবেন, আনন্দের মুহূর্তে থাকবেন, ঠিক সেই সময় আজকে কালীঘাট থেকে মিছিল বেরোবে। তুষার ঘোষ আমাদের দলের ওই অঞ্চলের নেতা, আমাদের রাজ্যের নেতা, তিনি সকলের কাছে পরিচিত আপনাদের। তিনি ওখানে একটি অনুষ্ঠানের ব্যবস্থা করেছেন, একটি পুজো কার্যক্রমের ব্যবস্থা করেছেন, কিন্তু কলকাতা পুলিশ তাকে পারমিশন দিল না। রামের দেশে রামের পুজো করবার জন্য, কালীঘাটের সামনে রামের পুজো করবার জন্য আজকে তাকে আদালতের দ্বারস্থ হতে হয়েছে। আগামীকাল তার শুনানি আছে। কিন্তু সেখান থেকে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, যার পুলিশ এই পুজোর পারমিশন দেননি, যার পুলিশের কারণে পুরো বিষয়টা সাবজুডিস হয়ে গেছে, তিনি আজকে ঘোষণা করে দিলেন একতরফা সেখান থেকে মিছিল হবে। তিনি বড় নেত্রী, রাজ্যের নেত্রী, তিনি রাজ্যের প্রধান মুখ, তিনি করতে পারেন। কিন্তু সম্প্রীতির মিছিল মানে কি? তাহলে রাম অসম্প্রীতির প্রতীক, রাম সাম্প্রদায়িকতার প্রতীক। তৃণমূল কংগ্রেস নিজেদের গীতা বিরোধী এস্টাবলিশ করেছে। তৃণমূল কংগ্রেস রাম মন্দির আন্দোলন বিরোধী, রাম জন্মভূমির এই অনুষ্ঠানের বিরোধী, সব ঠিক আছে, কিন্তু সম্প্রীতির মিছিল অর্থ কি? ভারতবর্ষের বৃহত্তর সমাজকে, ভারতবর্ষের যারা রামকে মর্যাদা পুরুষোত্তম বলেন, ভারতবর্ষের মানুষ যারা মনে করেন রামই ভারত, ভারতই রাম, যারা মনে করেন ভারতীয় সংস্কৃতির সঙ্গে রাম সম্পৃক্ত, যারা মনে করেন গান্ধীজি পর্যন্ত রামরাজ্যের কথা বলেছিলেন, যারা মনে করেন যে নজরুল ইসলাম যেভাবে দেখেছিলেন রামকে, মনোজপ নাম শ্রী রঘুপতি রাম, নবদূত বাদল শ্যাম নয়নাভীম রাম, আজকে সেই রামকে আজকে সাম্প্রদায়িক বানাচ্ছেন। রামের পুজো করা পশ্চিমবঙ্গে কি সাম্প্রদায়িক সম্প্রীতিকে ধ্বংস করার কারণ? এই ঘৃণ্য রাজনৈতিক চক্রান্তের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষ, এমনকি তৃণমূল কংগ্রেসের মানুষের কাছেও আমরা আবেদন জানাই। একটা সংঘর্ষ, একটা প্রতিযোগিতার আবহ তৈরি করে দিল।
এর আগেও হনুমান জয়ন্তীকে কেন্দ্র করে এ রাজ্যে সংঘর্ষ হয়েছে, সাম্প্রদায়িক সংঘর্ষ, যা রোধ করতে বা সেখান থেকে নিরপরাধ মানুষরা যাতে শান্তিতে থাকতে পারেন সেটা দেখতে এই রাজ্যের পুলিশ, রাজ্যের প্রশাসন ব্যর্থ হয়েছে। এবং আজ পরিকল্পিতভাবে এই আন্দোলন, এই ঐতিহাসিক মুহূর্তকে বাংলার মানুষের থেকে দূরে সরিয়ে রাখবার জন্য বিভিন্ন ব্লকে ব্লকে সম্প্রীতি মিছিল, এর অর্থ কি? কিসের সম্প্রীতি? কার সঙ্গে কার সম্প্রীতি? কোন চোখের জলের সম্প্রীতি? সাড়ে পাঁচশো বছর ধরে একটা দেশে আক্রমণ করেছে, গুঁড়িয়ে দিয়েছে মানুষের সমস্ত প্রতিঘাত। দিনের পর দিন এই দেশের মানুষকে যেই অঞ্চল, যেই পরিসরের উপরে নিজেদের আবার ফিরে পাওয়ার জন্য তাদের দখলদারি কায়েম করেছিল, তাদের পর্যন্ত নির্বিচারে খুন করা হয়েছে, বহু আইনি জটিলতা হয়েছে। আমরা এটা কোনোদিনই প্রত্যাশা করি না যে আমরা একটা রাজনৈতিক দল হিসেবে এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলাম কোনো ধর্মীয় বিভাজনের কারণে নয়। আমাদের উদ্দেশ্য ছিল আমাদের উদ্দেশ্য ছিল একটাই,
কেউ নেই ওখানে নাকি?
মিছিল করুন, কিন্তু পশ্চিমবঙ্গের ভাবমূর্তিকে সারা দেশের সামনে এই মিছিলের কারণে, এই প্রচেষ্টার কারণে ভাবমূর্তি কলুষিত হবে পশ্চিমবঙ্গের। সারা ভারতবর্ষের জাতীয় জনজীবনের মূল স্রোত থেকে পশ্চিমবঙ্গকে বিচ্ছিন্ন করে দেওয়ার এই প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে সমস্ত স্তরের মানুষ দল মত নির্বিশেষে আজকে প্রতিহত করবেন। মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার, পুজো সবার, উৎসব সবার। তাহলে আজকে তারা প্রকাশ্যে বলুন হ্যাঁ ওনার বিরোধী, সেটা বলার সাহস তারা দেখান যে আমরা ওখানে বাবরি মসজিদ রাখতে চাই। এরপরে যখন মসজিদ তৈরি হবে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ওখানে বাবরি মসজিদ তৈরি করার তিনি প্রধান ভূমিকা নেবেন। আমার মনে হয় পশ্চিমবঙ্গে যত সংখ্যালঘু শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত মানুষজন আছেন তারা তৃণমূল কংগ্রেসের এই চক্রান্ত থেকে দূরে থাকবেন। কারণ তৃণমূল আমাদের আপনাদের জাতীয় জনজীবনের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন করতে চায়, আপনাদের ভোটার বানিয়ে রাখতে চায়, আপনাদের শুধুমাত্র একটা সম্প্রদায় বানিয়ে রাখতে চায়। তাদের এই ঘৃণ্য রাজনৈতিক চক্রান্তের বিরুদ্ধে সংঘবদ্ধভাবে সকলকে এক হতে হবে।
তালা আছে, পরিষ্কার করে বেরিয়ে যাবো,
আমরা দলমত নির্বিশেষে সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, পশ্চিমবঙ্গকে বাইরে রাখুন।
বেরিয়ে যাবো, ওয়েট করছে আমাদের।
এবং আমরা ওই দিনটি যেভাবেই আমাদের হচ্ছে, বিভিন্ন সংগঠন, ভারত সেবাশ্রম সংঘ থেকে শুরু করে বিশ্ব হিন্দু পরিষদ, গৌড়ীয় মঠ, বহু সংগঠন এখানে আছেন যারা এই দিনটি উদযাপন করবেন। তার সঙ্গে আমাদের দলের স্বেচ্ছাসেবকরা থাকবে। আবেদন করছি প্রত্যেকের কাছে, কোনো প্ররোচনায় পা দেবেন না। তৃণমূল কংগ্রেস ওই দিনে পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চাইছে, সংঘর্ষ চাইছে, উত্তেজনা তৈরি করতে চাইছে। এই তৃণমূলী প্ররোচনায় পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন শান্তিপূর্ণ মানুষ, যা কামী মানুষ, তারা যেন ওখানে না যায়।
আপনি বললেন যে সম্প্রীতি যাত্রা, সম্প্রীতি নষ্ট করার চেষ্টা চলছে, মানে কিভাবে হবে, এই কিভাবে সম্প্রীতিটা নষ্ট হবে?
আপনার মানে কি পরিকল্পনা এই যে সম্প্রীতি যাত্রার পেছনে?
এর পরিকল্পনা তো একদম দিনের আলোর মতো পরিষ্কার। সাড়ে পাঁচশো বছর পর রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, গর্ভগৃহে রাম শ্রীরামচন্দ্র ফিরছেন, সারা দেশ সারা পৃথিবীর মানুষ সেটাকে আনন্দ উদ্দীপনায় যেখানে আছেন, সেখানে সম্প্রীতি মানে কি? রাম কি অসম্প্রীতি করবে? রাম কি দাঙ্গাবাজ? রাম কি হিন্দু? রাম কাদের? রাম তো বিশ্ব মানবতা, মর্যাদা পুরুষোত্তম। রাম কোনো দেশের নয়, কোনো কালের নয়, তার কালাতীত সত্তা তিনি অন্তরের অন্তঃস্থলে মানুষের প্রতিষ্ঠা করতে পেরেছেন, সেই অধিষ্ঠানে তিনি আছেন।
এইটা নিয়ে একটা দেবশ্রী বলেছে।
তার সঙ্গে যদি নামের লাগিয়ে দিন, যদি সম্প্রীতি যুক্ত করে দেওয়া হয়, তার অর্থ কি?
বলছি দেবশ্রী বলেছে, তারপরেও কাউন্টার করবে কেন?
তার অর্থ হচ্ছে সমাজের কিছু ধর্মীয় মৌলবাদীর কাছে বার্তা দেওয়া, যাদের জাতীয় সঙ্গীত না গাইতে দেওয়ার কারণে, মানে ওই ভারত ভাগ্য বিধাতা যদি উচ্চারণ না করতে হয়, তাদের আশ্বস্ত করবার জন্য বাংলা সঙ্গীত আনা হয়েছে, তাদেরই খুশি করবার জন্য এই প্রোগ্রাম হচ্ছে।